আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
عن البراء بن عازب قال: ما رأيت من ذي لمة في حلة حمراء أحسن من رسول الله صلى الله عليه وسلم، له شعر يضرب منكبيه، بعيد ما بين المنكبين، لم يكن بالقصير ولا بالطويل، عليه وآله الصلاة والسلام.
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক প্রত্যেকটা মানব জাতির জন্যই কল্যাণ। এই রওজা শরীফে কারা কারা যেতে চান, কারা সরাসরি যে জিয়ারত করতে চান, সবাই কমেন্টে বলবেন।
وعن سيدنا أنس قال: كان رسول الله صلى الله عليه وسلم ربعة ليس بالطويل ولا بالقصير، حسن الجسم، وكان شعره ليس بجعد ولا سبط، إذا مشى يتكفأ صلى الله عليه وسلم.
আর সবাই ভিডিওটা বেশি বেশি করে লাইক করে দিবেন। কুল্লু আখিন মুসলিমিন, এখানে জাতের কোনো কথা বলা হয়েছে না, সমস্ত জাতিরে যেতে পারবেন, সমস্ত জাতির রাসূলকে মানতে পারবেন।
صلى عليك الله يا من حبه قد بصر الألباب بعد عماها، صلى عليك الله يا من ذكره قد طيب الأسماع والأفواه.
আমার সকল প্রিয় কলিজার বন্ধুদেরকে বলছি, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
أنفه الشريف كانت معتدلة حسنة الطول، دقيقة الأرنبة، مرتفعة الوسط، لها نور يعلوها، خداه أصلبان قليل لحمهما، رقيق جلدهما، ليس فيهما نتوء أو ارتفاع.
এই নবী হচ্ছে সর্বপ্রথম সর্বশেষ, এরপরে আর কোনো নবী আসবে না। আল্লাহ তো বলেছেন, আমার দোস্তকে যারা ভালোবাসবেন তারা আমাকে সরাসরি ভালোবাসতেছেন, আমার দোস্তকে যারা ভালোবাসবেন না তারা কেউ আমাকে পাবে না।
صلوا عليه كثيرا دون ما ملل، وسلموا يا عباد الله تسليما. كان سيدي صلى الله عليه وسلم واسع الفم، رقيق الشفتين، أسنانه براقة بيضاء صافية محددة، متباعدة ما بين الثنايا والرباعيات، إذا تكلم رؤي كالنور يخرج من بين ثناياه، لا يضحك إلا تبسما.
তাই বলছি কি, আমার সকল ধর্মীয় প্রিয় বন্ধুদেরকে বলছি, ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ লিখে যাবেন কমেন্টে। আপনাদের কাছে আমার এতটুকু আবেদন।